শরীয়তপুরের জাজিরা প্রান্তে চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর খুঁটির ওপর পদ্মা সেতুর নবম স্প্যান বসানোর প্রক্রিয়া শুরু হলেও কারিগরি ত্রুটির কারণে তা স্থগিত করা হয়েছে। সকাল থেকে স্প্যানটি বসানোর প্রক্রিয়া শুরু হলেও দুপুর বারোটার দিকে তা স্থগিত করা হয় বলে জানান উপসহকারী প্রকৌশলী হুমায়ুন কবির। স্প্যানটি শুক্রবার সকালে বসানো হবে বলেও জানিয়েছেন তিনি। এর আগে বুধবার স্প্যান বহনকারী ক্রেনটি মুন্সিগঞ্জের কুমারভোগ কনস্ট্রাকশন ইয়ার্ড থেকে জাজিরা প্রান্তে নেওয়া হয়। এদিকে মঙ্গলবার থেকে শুরু হয় পদ্মা সেতুর স্প্যানের ওপর রোড স্ল্যাব বসানোর কাজ। এখন পর্যন্ত মূল সেতুর কাজের বাহাত্তর শতাংশ অগ্রগতি হয়েছে বলে জানিয়েছেন প্রকল্প সংশ্লিষ্টরা। দু হাজার সতেরো সালের ত্রিশ সেপ্টেম্বর সাঁইত্রিশ এবং আটত্রিশ নম্বর পিলারের ওপর বসানো হয়েছিল পদ্মা সেতুর প্রথম স্প্যান। মোট বিয়াল্লিশটি পিলারের ওপর একচল্লিশটি স্প্যানের সমন্বয়ে তৈরি হবে পদ্মা সেতু। এ বিষয়ে আরও জানাতে শরীয়তপুর থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন সহকর্মী নুরুল আমিন রবিন। রবিন, সকাল থেকে নবম স্প্যানটি বসানোর কাজ শুরু হলেও বারোটার দিকে তা স্থগিত ঘোষণা করা হয়েছে। পদ্মা সেতুর এই নবম স্প্যান বসানোর ক্ষেত্রে ঠিক কি ধরনের কারিগরি ত্রুটি দেখা দিয়েছে, এ বিষয়ে প্রকৌশলীরা কি জানিয়েছেন?
দেখুন, আমি এই বিষয়টি নিয়ে কথা বলেছিলাম span পদ্মা সেতু প্রকল্পের যে উপসহকারী প্রকৌশলী হুমায়ুন কবির, তিনি আমাদেরকে জানিয়েছেন যে মূলত এই স্প্যানটি বহন করে আনা যেই ক্রেনটি, এই ক্রেনটিকে মূলত চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বরের পিলারের মাঝামাঝি জায়গায় নোঙর করে রাখা ছিল গতকালকে সন্ধ্যার দিকে। তো এটিকে কিন্তু নির্ধারিত জায়গায় গতকালকেই তারা প্লেস করে রেখেছিল, কিন্তু গতকালকে ঠিক সন্ধ্যার পূর্বে অর্থাৎ বিকেলের দিকে এখানে মাঝারি ধরনের একটি ঝোড়ো হাওয়া বয়ে যায়, যার কারণে স্প্যানটিকে যেই অ্যাঙ্করের মাধ্যমে নোঙর করা হয়েছিল সেই স্প্যানের বহনকারী ক্রেনটি কিছুটা নির্ধারিত জায়গার থেকে সরে যায়, যার কারণে আজ সকাল থেকে কিন্তু এখানকার যে সকল প্রকৌশলী বা আপনার অন্য অন্য যে শ্রমিকরা রয়েছে তারা কিন্তু সেটিকে পূর্বের স্থানে ফিরিয়ে আনার জন্য কয়েক দফা চেষ্টা করেছে। আমরা সকাল থেকে দেখেছি কয়েকবার কিন্তু এই span বহনকারী ক্রেনটির ইঞ্জিন সচল করে তারা নির্ধারিত স্থানে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছে এবং পরবর্তীতে সেই যেই অ্যাঙ্করের ডিসপ্লেস হয়ে গিয়েছিল, অর্থাৎ নির্ধারিত স্থান থেকে অন্যত্র সরে গিয়েছিল, সেই অ্যাঙ্করটি পুনরায় মাটির তলদেশে, পদ্মার তলদেশে নোঙর করার চেষ্টা করেছিল। একটা পর্যায়ে কিন্তু সেই অ্যাঙ্করের সাথে সংযোগ থাকার যেই তার বা দড়ি রয়েছে সেটি বিচ্ছিন্ন হয়ে যায়, যার কারণে এটি মেরামত করতে এবং এই ক্রেনটিকে নির্ধারিত জায়গায় ফিরিয়ে আনতে বেশ খানিকটা সময়ের প্রয়োজন হবে, এমনটাই কিন্তু কর্তৃপক্ষের পক্ষ থেকে আমাদের জানানো হয়েছে, যার কারণে আজ এই span উত্তোলনের কাজটি স্থগিত করা হয়েছে। এবং সেতু বিভাগের পক্ষ থেকে আমাদের জানানো হয়েছে আগামীকাল সকাল থেকে স্প্যানটিকে পুনরায় আবার উত্তোলনের কাজ শুরু করবে তারা। আর এই স্প্যানটি উত্তোলন করা হলে কিন্তু আপনি জানেন যে পদ্মা সেতু তেরোশো পঞ্চাশ মিটার দৃশ্যমান হবে, আর এর বাইরেও কিন্তু যেই চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর পিলারের উপরে স্প্যানটি স্থাপন করার কথা ছিল। এর বাইরেও কিন্তু তেত্রিশ নম্বর পিলারটি আমরা সম্পূর্ণরূপে প্রস্তুত দেখেছি এবং কর্তৃপক্ষ যেমনটা জানিয়েছে যে খুব দ্রুত সময়ের মধ্যে অর্থাৎ এ মাসের শেষ নাগাদ আরও একটি স্প্যান এই খুঁটির উপর স্থাপন করা হবে। তো এই ছিল আমার কাছে।
রবিন, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।